আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বিল দখলকে কেন্দ্র করে দুপক্ষের তুমুল সংঘর্ষ। নরসিংদীতে আধিপত্যের লড়াইয়ে প্রাণ গেছে একজনের, নোয়াখালীতে একজনকে পিটিয়ে হত্যা। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত, চিকিৎসা তত্ত্বাবধানে আবারও হাসপাতালে পুত্রবধূ জুবাইদা রহমান। বিদেশ যাত্রার বিষয়। সদর হাসপাতালে রোগ নির্ণয় পরীক্ষার আধুনিক যন্ত্রপাতি দীর্ঘদিন ধরে বাক্সবন্দি, দক্ষ জনবলের অভাবে বন্ধ। গোপালগঞ্জ শহর জুড়ে অবৈধ ব্যাটারি চালিত রিকশা আর ইজি বাইকের দাপট, বিশৃঙ্খল চলাচলে জনভোগান্তি চরমে।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
হবিগঞ্জের লাখাইয়ে বিল দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত ৩০ জন। সেনাবাহিনীর চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। নরসিংদীর রায়পুরাতেও আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ, এতে প্রাণ যায় একজনের। আর নোয়াখালীতে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে একজনকে।
টেটাবল্লম নিয়ে সকাল থেকেই মুখোমুখি অবস্থান নেয় দুপক্ষের শত শত মানুষ। এক পর্যায়ে বাধে সংঘর্ষ। রণক্ষেত্র হয়ে ওঠে হবিগঞ্জের লাখাইয়ের স্বজনগ্রাম। স্থানীয়রা জানায়, ধলেশ্বরী খাঞ্জাবিলের দখল নিয়ে শিবপুর গ্রামের জনকল্যাণ সমবায় সমিতি ও সন্তোষপুরের আনন্দময়ী মৎস্যজীবী সমিতির মধ্যে বিরোধ দীর্ঘদিনের। এরই জেরে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, তবে থামানো যায়নি মারামারি। পরে সেনাবাহিনীর সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। 2 ঘন্টার সংঘর্ষে আহত হন অন্তত ৩০ জন। বিলের দখল নিয়ে এর আগেও একাধিকবার সংঘর্ষ হয় দুপক্ষের মধ্যে।
পূর্ব বিরোধীরই একটি জের ধরে আজকে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা এবং উত্তেজনা পরবর্তী এই মারামারির ঘটনাটি সংঘটিত হয়। তো পরিস্থিতি এখন শান্ত আছে।
নরসিংদীর রায়পুরার নীলক্ষা এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ হয় দুপক্ষের। স্থানীয়রা জানায়, নাজিমুদ্দিন মেম্বার গ্রুপ ও ফেলুমিয়া গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলছে। সকালে ফেলুমিয়ার মেয়ের জামাতা প্রবাসী মামুন মিয়ার সাথে বাগবিতণ্ডা হয় প্রতিপক্ষের। এক পর্যায়ে বাধে সংঘর্ষ। গুলিবিদ্ধ হয়ে নিহত হন মামুন। আহত ১০ জনের মধ্যে 2 জনকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়েছে। এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।
ফোন দিছে, খবর ফোন পাইয়া সদর হাসপাতালে আসছি, আইসা তো দেখি মারা হয়ে গেছে।
মারা গেছে উনি আমার বড় ভাই, আর যিনি ঝগড়া লাগছে উনি আমার ছোট ভাই।
তারা দীর্ঘদিনের মধ্যেই তাদের আধিপত্য বিস্তারকে নিয়ে চাপা দ্বন্দ্ব ছিল, এটা অনেক আগেও ছিল, দীর্ঘদিন বন্ধ ছিল। আজকে এটি হঠাৎ করে আবার দেখা দিয়েছে। আমরা এখানে পুলিশ মোতায়েন আরো বাড়াচ্ছি যে আরো যেন কোনো ধরনের এখানে গ্যাঞ্জাম না হয়।
এদিকে নোয়াখালীর বেগমগঞ্জে ফখরুল ইসলাম মঞ্জু ওরফে বলি নামের এক যুবককে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহতের পরিবার কিশোর গ্যাংকে দায়ী করলেও স্থানীয়দের দাবি, ছিনতাই করার সময় গণপিটুনিতে মৃত্যু হয় তার।
আমি আমার বাইরে আগাই দিয়ে দাঁড়ায় রয়েছি, এর ভিতর আমার কোলে থেকে চিনে আমার সিদ্ধ মারছে, আমার বাইরে এলো পাতালে এভাবে মারছে চাপাতি চুরি নিয়ে।
মতলব ওলাতন 20,22,000 টাকা লয় চলে গেছে, মারি ধরি এ জনগণ তাই মনে করেন এখানে এর ধরছে, ধরার পরে এখানে মারধর করে এখানে মারার পরে পিটে পিটে আনি এখানে হালাইছে।
নিহত বলির বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ ও একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। হত্যার বিষয়টি তদন্ত করা হচ্ছে বলেও জানিয়েছেন কর্মকর্তারা।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত, তবে সবশেষ সিটি স্ক্যান রিপোর্ট স্বাভাবিক এসেছে বলে জানিয়েছে মেডিকেল বোর্ড। এর আগে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির উন্নতি না হয় দুই দফায় পিছিয়েছে বিদেশ নেওয়ার সিদ্ধান্ত। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্য যাওয়ার সংশোধিত তারিখ ছিল রোববার, তবে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত না দেয় তা আপাতত স্থগিত। বিএনপি মহাসচিব বলছেন, চিকিৎসকরাই সিদ্ধান্ত নেবেন এই ব্যাপারে। আপাতত এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন, আর তার চিকিৎসার এই কর্মযোগ্য তত্ত্বাবধান করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। এদিকে টাঙ্গাইলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শহরের পৌর উদ্যানে জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মাহফিলে জেলার দলীয় নেতাকর্মীরা অংশ নেন এবং খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। বক্তারা বলেন, খালেদা জিয়া দেশের গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তার সুস্থতা দেশের জন্য প্রয়োজন। নানা সমস্যায় জর্জরিত বাগেরহাট জেলা হাসপাতাল। প্রায় ৪০ লাখ টাকায় কেনা অটোমেটিক কেমিস্ট্রি মেশিন ৩ বছরেও বাক্স থেকে বের করা হয়নি। এখনো পুরনো পদ্ধতিতেই চলছে রোগীদের পরীক্ষা নিরীক্ষার কাজ। অন্যদিকে জনবলের অভাবে কোটি টাকার যন্ত্রপাতি সম্বলিত আইসিইউ ইউনিট তালাবদ্ধ ১১ মাস ধরে। এমন দুরবস্থার কারণে প্রতিনিয়তই ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের।
বাগেরহাট ২৫০ শয্যা হাসপাতালে রোগীর চাপ এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। ২,০০০-এরও বেশি রোগীকে সেবা দিতে হয় প্রতিদিন। বিভিন্ন রোগে আক্রান্তদের সুবিধার কথা চিন্তা করে প্রায় ৩ বছর আগে কেনা হয় অটোমেটিক কেমিস্ট্রি অ্যানালাইজার মেশিন। অত্যাধুনিক যন্ত্রটি প্রতি ঘন্টায় ৩ শতাধিক নমুনার ফলাফল দিতে পারে। বায়োকেমিস্ট্রি, হরমোন সহ অর্ধ শতাধিক পরীক্ষা নিরীক্ষা করা যায় নির্ভুলভাবে। কিন্তু প্রায় ৪০ লাখ টাকা খরচ করে কেনা এই যন্ত্র এখনও বাক্সবন্দি। হাসপাতালের কাজ চলছে সেমি অটোমেটিক মেশিন দিয়ে। এতে ঘন্টার পর ঘন্টা রিপোর্টের জন্য অপেক্ষা করতে হচ্ছে রোগী ও স্বজনদের। দুর্ভোগ পোহাতে হয় প্যাথোলজি বিভাগের কর্মীদেরও।
সকাল 11টার সময় একটা টেস্টের জন্য দিয়েছি, কিন্তু এখন প্রায় 1-1:30 বেজে গেছে, এখনো রিপোর্টটা পাইনি।
যদি আমাদের প্রতিদিনের রিপোর্টটা প্রতিদিন দেওয়া হয় তাহলে আমাদের খুব উপকার হয়।
সেমি অটোতে কাজ করি, আমাদের অনেক সময়ের ব্যাপার।
বিলম্ব হয় অনেক ক্ষেত্রে, একদিন অথবা একাধিক দিন তাদের হাসপাতালে আসতে হয়।
এখানেই শেষ নয়, কোটি টাকার যন্ত্র আছে হাসপাতালের আইসিইউতে, কিন্তু গত ১১ মাস ধরে সেগুলোও পড়ে আছে অব্যবহৃত অবস্থায়। অথচ হাসপাতালে আইসিইউ সেবা চালু হয়েছে ২০২১ সালে। উপকূলীয় জেলায় ২০ লাখ মানুষের ভরসাস্থল জেলা হাসপাতাল, অথচ মুমূর্ষু কোনো রোগী ভর্তি হলে পায় না আইসিইউ সেবা। সংশ্লিষ্টরা জানান, চালু থাকা অবস্থায় প্রতিদিনই রোগী থাকত আইসিইউতে। বর্তমানে শুধু দক্ষ জনবলের অভাবে ফাঁকা পড়ে থাকছে আইসিইউ ইউনিট।
সেবাটা অচল অবস্থা থাকা বিধায় আমরা রোগীদের আইসিইউ সেবা থেকে রোগীরা বঞ্চিত হচ্ছে।
বন্ধের ফলে যে রোগীরা আসেন তারা এই জায়গায় বাগেরহাটে আমাদের এখানে কোনো এই সেবাটা পায় না, যার কারণে এরা অনেক ভোগান্তিতে পড়ে।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকল্পের মাধ্যমে গত বছরের ডিসেম্বর পর্যন্ত চালু ছিল আইসিইউ ইউনিট। প্রকল্প শেষ হবার পর জনবল নিয়োগ না হওয়ায় এই দুরবস্থা। অটোমেটিক কেমিস্ট্রি অ্যানালাইজার মেশিনটি চালু করার জন্য সরবরাহকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি, দাবি তত্ত্বাবধায়কের।
যেই মেশিন দেয় তারই দায়িত্ব থাকে এটাকে আপনার ই করা, হ্যাঁ, ইনস্টল করা। কিন্তু বাকি ওনাদেরকে কি বলছে যে ওনাদের কিছু যন্ত্রপাতি নাই, সে কারণে তারা ইনস্টল করতে পারে না।
জেলা হাসপাতালের এই রুগ্নদশা থেকে দ্রুত পরিত্রাণ পেতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান স্থানীয়দের।
2 মাস ধরে বেতন ভাতা তুলতে পারছেন না ভোলার লালমোহন উপজেলার 50 শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্যকর্মীরা। বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা। ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার ডিডিওর দায়িত্ব শূন্য থাকায় বেতন ছাড়ের ফাইল আটকে আছে 2 মাস ধরে। তবে সংকট কাটিয়ে দ্রুত সমস্যা সমাধানের দাবি চিকিৎসক নার্সদের।
বিভিন্ন রোগ নিয়ে একের পর এক রোগী আসছেন, যথাযথ নিয়মেই সেবা দিচ্ছেন নার্স চিকিৎসকরা। কিন্তু এই স্বাভাবিক বাস্তবতার পেছনেই লুকিয়ে রয়েছে।